খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের মানবিক দিক। বিরল রোগে আক্রান্ত মিহিকা হাজরা, তারই বাবা মায়ের হাতে এক মাসের বেতনের টাকা তুলে দিলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। এই চিকিৎসার জন্য খরচ হবে প্রায় পঁচিশ লক্ষ টাকা। একটা বড় অপারেশনের প্রয়োজন আছে, না হলে ছোট্ট মিহিকা সাধারণ জীবনযাপন করতে পারবে না। ওনার বাবা ফেসবুকের মাধ্যমে সকলের কাছে আর্থিক সহায়তা চেয়েছিলেন, সেই দেখে খানাকুল বিধায়কের সাড়াতে খুশি পরিবার। মিহিকার পিতামাতার হাতে বিধায়ক তার এক মাসের বেতন তুলে দিলেন। মানবিকতার নজির গড়ল খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। শুনব মিহিকার বাবা মা এবং খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ কি জানালেন নিউজ অগ্নির পর্দায়।
মিকি কিসে পড়ছে? আপনি এখানে বক্তব্যটা নিতে হবে ওনার বাবা।
আমার নাম হরিহর হাজরা, আমার মেয়ে মিহিকা হাজরা বর্তমানে ও একটা বিরল রোগে আক্রান্ত, ফ্যানকোনি অ্যানিমিয়া, যার জন্য এর ট্রিটমেন্ট চলছে সিএমসি ভেলোরে এবং বর্তমানে হিউজ টাকার পরিমাণ পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার দরকার। সেজন্য আমরা এমএলএ সাহেব মহাশয়ের কাছে এসেছিলাম এবং উনি আন্তরিকভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন এবং আর্থিকভাবেও উনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা সেই জন্য আমাদের এমএলএ সাহেব মহাশয়কে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমানে আমরা এই চিকিৎসার যে আর্থিক জায়গাটা অনেকটা এখান থেকে কাটিয়ে উঠতে পারবে এই আশা রাখছি।
মিহিকা হাজরা ছোট থেকেই ওইখানেই বড় হয়েছে। হঠাৎ করে বিরল রোগে একটা আক্রান্ত হয়েছে। আর মিহিকার বাবা school teacher, primary school teacher, আমার খুব পরিচিত। তো যাই হোক, একটা বড় অ্যামাউন্টের টাকার দরকার ওর চিকিৎসার জন্যে। সেই জন্য আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দাও, উনিও কিছু আর্থিক সহায়তা করবেন কথা দিয়েছেন। আমি আমার <clears throat> বিধায়কের তহবিল থেকে, বিশেষ করে আমার এক মাসের মাইনে আমি ওনার বাবাকে তুলে দিলাম, মিহিকার বাবাকে তুলে দিলাম। মিহিকা খুব দ্রুত সুস্থ হয়ে উঠুক, তাই তো? হুম, ঠিক আছে।